আগুন লাগার পাশাপাশি, তো আগুন লাগার পাশাপাশি আল জাবের ভাই আসছে আমাদের শোনার পাশাপাশি উনি ওনার পুরো টিমই চলে আসছে আমাদের বাড়ির, মানে শোনার পাশাপাশি এরকম আমাদের উপজেলা চেয়ারম্যান প্রার্থী পদপ্রার্থী জানি উনি আসছে, ঘরটা দেখতেছে। সবাই ঢুকে লাভ নাই, পরিবেশটা বেশি একটা সুবিধা না। এই যে পাঁচটা ডাম চাল, পুরা চাল দিয়ে আপনার অনেক হিট আছে, পুরা হিটই রয়ে গেছে। সিলিন্ডার ছিল না, ওই যে পাক করতে।
আমি তিনবার আসার করছি।
একবার কোনো কিছু নেই।
তিনটা গরু আছে, গরু দিয়ে আল্লাহ কেমন শেষ হয়ে গেল।
না, মানুষের তেমন হইতেছে না। কিন্তু আপনার মোটামুটি যাই হতে হইছে, 5-7 লাখ টাকার হতে এমনি হইছে একটা। হ্যাঁ, হ্যাঁ। কুড়া মোটা ফলে আর বড় হই হতে হইব। চেয়ারম্যান মহোদয় আমার জাকের বড় আছে, এছাড়া সবাই আছে উপস্থিত। এই ইয়া, এই কয়েকটা চেয়ার বাইর কর দে, এই করতে বাইর কর। ভাই, এই যে আমার এই চাচাতো ভাইয়ের বা।
যাক, আল্লাহ, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। যে আসলে রাত্রে যে দুর্ঘটনা হইতো, মানুষের হতো হতো, আল্লাহ জীবন বাঁচাইছে। এই দুর্ঘটনা দিনে নয়, রাত্রে হইলে অবশ্যই
অনেক বেশি হইতো। একটি সম্বল ছিল, মানে আপনি যা চাল, আমরা গেরস্ত যারা, আমরা চাল ডইলে মেইন, এই চালটাই আমরা শেষ ঘরের। গৃহস্থ হিসাবে তো আমরা চালটাই ইম্পর্টেন্ট। তারপরে ঘরটা তো আপনার, ঘরটা আপনার একবারে চাই চাই।
আচ্ছা, এটা হলো আসলে মানে উপরওয়ালার ইশারা আছে বিধায় তো আল্লাহর কাছে শুকরিয়া করেন যে আল্লাহ জীবনের জানের উপর কিছু হয় নাই, মালের উপর গেছে। কিন্তু আল্লাহ বিপদ অনেক সময় যাচাই বাছাই করে। এখন আসলে এখানে আমি অনেক দূর আসলাম, শূন্য তারা করে আপনারা কোনো ইয়ে হয় না, যেহেতু আপনাদের একটা নিঃস্ব একটা ঘর, একটি ঘর হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আমি ইয়ে নাই, আমি আপনাদের সাথে ইনশাল্লাহ, আপনারা এটা ধরেন, খুব দ্রুত করেন, যেহেতু ঘর একটা, আমি আপনাদের সর্বোচ্চ একটু সহযোগিতা করবো। আর নগদ যেহেতু চাল, মানে অনেক কিছু হয়েছে, নগদ চলার মতো, এখান থেকে আপনি 20,000 টাকা মুরব্বিরে দেন, উনি একটু অ্যাটলিস্ট একটু ইয়ে করুক। আর ঘরটা করার সময় আমাকে একটু স্মরণ করেন, আমি সর্বোচ্চ দিয়ে একটু সহযোগিতা
জি, অবশ্যই। অবশ্যই।
হ্যাঁ, ভালো আছি। তে আমাদের জাবেদ ভাই অনেকটা হেল্প করছে।
আমি যে ঘরটা দ্রুত ধরেন, ধরার সময় একটু স্মরণ করেন, আমি ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতা।
জি, আপনি তো এমনি ব্যস্ত মানুষ, এরপরে আপনি যত পারছেন, আলহামদুলিল্লাহ। আপনি আসাতে আমরা মানে অনেকটা খুশি হয়েছি।
একটু সার্ভাইভ করে চলেন, 20,000 টাকা একটু রাখেন।
বাইরে আন, বাইরে আন, বাইরের কাছে দেন। অসুবিধা নেই। তো আপনি যে আসছেন, এটাতে আমরা অনেকটা শান্তি পাইছি, আসল কথা ইম্পর্টেন্ট লাগে এই জিনিসটা। জি, অবশ্যই।
না, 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 এগুলো করেন। এটার সাথে এটা মিশাই না। না, না। এটার সাথে এটার কোনো সম্পর্ক না।
এটা অবশ্যই।
এটার সাথে এটার কোনো সম্পর্ক না।
জি। মেইন কথা, মানুষের সান্ত্বনা হলে বড় জিনিস। আপনি যে আসছেন এই জিনিসটা শোনার পর, এটাই আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি।
আর না, বাতি যায়, আইয়ো, নাতি, যা, আপনি আমরা বাতি
আমার দাদা।
আরে, ভাই, ভাই, জাহেদ মিয়া আপনার ভাতিজা। হ্যাঁ, ভাই, হ্যাঁ। রুহুল ভাই আপনার ভাই না?
ফুল মিয়া।
হ্যাঁ। রুহু। হ্যাঁ, রুহু আপনার বোন জামাই, আমি তোমার বোন জামাই না।
যে অনেকেই আসছে বাড়ি দেখার জন্য এবং ঘরটা তো একবার ছারখার। তো আলহামদুলিল্লাহ জাবেদ ভাই যতটুকু সহযোগিতা করছে, তো আলহামদুলিল্লাহ অনেকটা উপকার হয়েছে এই মুহূর্তে। তো আমরা চেষ্টা করব আমাদের বিভিন্ন সংস্থার মাধ্যমে, আমি চাই বিভিন্ন সংস্থা ভাইয়ের পাশে দাঁড়ান এবং সংস্থাগুলো দাঁড়াইলে হয়তো ভাইয়ের একটু উপকারী হবে।
আমি ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতা করবো, আপনার ঘরটা করে কাজটা ধরেন, হ্যাঁ?
জি। তো ভাই আসছে, আলহামদুলিল্লাহ। ভাই যতটুকু আমাদেরকে বাড়ির পরিস্থিতিটা দেখে গেছে এবং এতটুকু আমরা অনেকটা সন্তুষ্ট, অনেকটা সন্তুষ্ট, অনেক সান্ত্বনামূলক অনুষ্ঠান, মানে সান্ত্বনা যে দিয়ে গেছে, এটাতে আমরা অনেক খুশি। তো ভাই এখন চলে যেতেছে, অল্প, ভাই অনেক ব্যস্ত মানুষ, তারও আসছে।